ঊনসত্তরতম রাজ্য স্কুল গেমস তায়কোয়ান্দো প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক জয়লাভ করল আরামবাগ মহকুমার অন্তর্গত পুরশুড়ার ভাঙামোড়া নতুন গ্রাম কেএনসিএম ইনস্টিটিউশনের দশম শ্রেণীর ছাত্র অনুলাপ ভট্টাচার্য। গত চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে অগস্ট kolkata র ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ছেলেদের অনূর্ধ্ব সতেরো এবং আটষট্টি কেজি বিভাগে অংশগ্রহণ করেছিল অনুলাপ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত একাধিক প্রতিযোগীকে হারিয়ে প্রথম স্থান অর্জন করে সে। জানা গেছে, দু হাজার তেইশ, চব্বিশ এবং এবছর দু হাজার পঁচিশ সালে পর পর তিন বছর প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক জয়লাভ করেছে পুরশুড়ার এই ছেলে। বলা যায় রেকর্ড গড়েছে সে। নিজের জয়ে অত্যন্ত উৎসাহিত বলেই জানিয়েছে অনুলাপ।
ওই পরপর তিনবার জয়েতে আমি খুব উৎসাহিত এবং আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে চাই এই খেলাতে।
অনুলাপের বাবা অলিন্দ ভট্টাচার্য বলেন, রাজ্য স্কুল গেমস তাইকোয়ান্দো প্রতিযোগিতায় অনুলাপ যে পর পর তিনবার সাফল্য অর্জন করেছে তাতে আমরা অত্যন্ত গর্বিত ও আনন্দিত। আগামী দিনে ওর আরও সাফল্য কামনা করছি। একই সাথে এই খেলাধুলায় যাতে আরও ছাত্রছাত্রী এগিয়ে আসে তার জন্য সকলের কাছে আবেদন রাখছি, কারণ বর্তমান সময়ে মার্শাল আর্টের মাধ্যমে আত্মরক্ষার প্রশিক্ষণ অবশ্যই শিখে রাখা উচিত।
পরপর তিনবার রাজ্য স্কুল গেমস তাইকোন্ডো প্রতিযোগিতায় অনুলাপ যে সাফল্য অর্জন করেছে তাতে আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আগামী দিনে ওর আরও সাফল্য কামনা করছি এবং যাতে করে এই খেলাধুলায় আরও স্কুলের ছাত্রছাত্রীরা এগিয়ে আসে তার জন্যে আমি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে আবেদন রাখছি। কারণ এই মার্শাল আর্ট আত্মরক্ষা প্রশিক্ষণ অবশ্যই স্কুল ছাত্রছাত্রীদের শিখে রাখা দরকার।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।